দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি খাসির মাংস রান্না করে দেখাবো খুব সহজভাবে এবং ঘরোয়া কিছু পদ্ধতিতে এবং অন্যরকমভাবে। এই তো আমি 1.5 কেজি মাংস নিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে আমি কি কি উপকরণ দেব দেখুন। নিয়ে নিয়েছি 8টা পেঁয়াজ আর 10টা রসুন এবং বেশ কিছু তেজপাতা। এদিকে নিয়ে নিয়েছি আদা বাটা আর জিরে বাটা। শুকনো মরিচ শিলনোড়ায় বেটে নিচ্ছি, কারণ শিলনোড়ায় শুকনো মরিচ বাটা খেতে অসাধারণ লাগে এবং মাংস রান্নার স্বাদ দ্বিগুণ করে তোলে। এই তো আমি শুকনো লঙ্কাটা বেটে নিয়ে নিয়েছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি শুকনো লঙ্কা বাটা অনেক নিয়ে নিয়েছি, কারণ আমরা একটু বেশি শুকনো লঙ্কা বাটা খাই। আপনারা যদি কম খান তাহলে কম নিয়ে নেবেন। এদিকে ওই মাংসের মধ্যে আমি আদা, জিরা আর শুকনো লঙ্কা বাটাটা নিয়ে নিলাম। 2 চামচ লবণ আর 2 চামচ হলুদ নিয়ে নিলাম। এখন সুন্দরভাবে মাখিয়ে নেব। বাড়িতে ঝটপট এই রান্নাটি করে নিতে পারেন, একদম ঝামেলা মুক্ত। এখন আমি ওই তেজপাতাগুলো দিয়ে নিলাম। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখন আমি মাখিয়ে নিচ্ছি। জিরেটাও আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে এই মাংসটা মাখাতে হবে, যাতে মাখানোর মধ্যেই মাংসর গায়ে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। মাংসের গায়ে যত সুন্দরভাবে মশলা ঢুকবে মাংস খেতে ততটাই ভালো লাগবে। এই তো মাখানো হয়ে গেছে। এদিকে নিয়ে নিচ্ছি আলু। আলুগুলো আমি একটু বড় সাইজে কেটে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে আলুগুলো নিয়ে নিলাম। এখন আমি 2 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি বা একটু ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এখন ওই তেলে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেল। ভাজার পরে আমি খাসির মাংসটা দিয়ে নিলাম। এখন এই মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোটা যাতে ভালো হয়। কষাতে কষাতে দেখুন জল বেরিয়ে এসেছে। এই জলটা পুরোটা শুকাতে হবে, তার জন্য আমি 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার 10 মিনিট পর ফেরত এসেছি। দেখুন এখনও কিন্তু জলটা ভালোভাবে শুকায়নি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ভাজা আলু। আলু ভাজাটা একটু আগে নিয়ে নিচ্ছি যাতে সিদ্ধটা ভালোভাবেই হয়। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট পর আবার চলে এসেছি। এসে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে দেখছি যাতে পুড়ে না যায়। মাঝে মাঝে কিন্তু একটু একটু করে নাড়াচাড়া করতে হবে।
তেলের পরিমাণ একটু কম হয়েছিল, তার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এই তো কষানো হয়ে গেছে। জলটা দেখেছেন অনেকটা শুকাই গেছে, মানে একদমই শুকাই গেছে। কষানোর লাস্টে আমি নিয়ে নিলাম সরিষার তেল। সরিষার তেল দিলে মাংসের স্বাদ একটু অন্যরকম লাগে, খেতেও একটু অসাধারণ লাগে। আপনারা যদি আমার ভিডিও দেখে রান্না করে থাকেন তাহলে রান্না করার সময় সরিষার তেল দিয়ে দেখতে পারেন। এই তো আমি জলটা ঢেলে দিয়েছি। এখন দেখুন কত সুন্দর টকবক করে ফুটছে। দেখেছেন, আমি কিন্তু অতি সহজেই অল্প উপকরণ দিয়ে মাংস রান্না দেখাচ্ছি। আর হ্যাঁ, মাংস রান্না শেষে কিন্তু গরম মশলা অবশ্যই দিতে হবে, তারপরে নামাইয়ে নিতে হবে। এই তো মাংস রান্না একদম কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং লাইক দেবেন, তাছাড়াও কমেন্ট করে জানাবেন কোথার থেকে দেখেছেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও বাসায় কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। পরবর্তী ভিডিওটিতে অন্যরকম রেসিপি নিয়ে চলে আসব। আজকের মতন টাটা, আর ভালো থাকবেন।